অন্তরে না রাখিল, অন্তরে না রাখিল, মুখে মুখে রাইখো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো, আমি তো ভালা না ভালা লইয়াই থাইকো। আচ্ছা, আমরা যারা আছি সবাই মিলে একটা জোরে চিৎকার দিব একসাথে।
বরাবরের মতো এবারও আমরা চলে এসেছি গাজীপুরের শিমুলতলী বাণিজ্য মেলায়। প্রথমে টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে। আমরা পাঁচজন গিয়েছিলাম, তাই পাঁচজনে পাঁচটা টিকিট কেটেছি। টিকিট কাটার পরে আমরা আর দেরি করবো না, আমরা এখনই চলে যাব গেটের ভিতরে। এরপর মেলার দৃশ্য এবং পুরো মেলা ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব এবং কিভাবে কি এই মেলায় আসবেন, কত টাকা খরচ হবে সব কিছু বলবো এই ভিডিওতে। আমরা মূল গেট থেকে ডান দিকের গলিতে ঢুকেছি আর সেখান থেকে বের হয়ে দেখতেছি ভাবেল বেলুন উড়াচ্ছে। দৃশ্যটা আসলে অসাধারণ সুন্দর। এরপরেই আমরা চলে যাব কিডস জোনে। এরপর চলুন এই মেলার কিছু স্টল ঘুরে ঘুরে দেখা যাক কি কি পণ্য এখানে পাওয়া যায়। মেয়েদের ব্যাগ, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে ঘর সাজানোর অনেক ধরনের এখান জিনিস এখানে পাবেন। এদিকে দেখতে পাচ্ছেন বাবুই পাখির বাসা, বিশেষ করে এটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমরা কিছু কসমেটিক্সের দোকানে গেলাম, সেখানে চুড়ি থেকে শুরু করে মেয়েদের জুয়েলারি পাওয়া যায়। এখানে মেয়েদের জিনিসই বেশি, আপনি যদি একশোটা জিনিস দেখেন তার ভিতরে পঁচানব্বইটা জিনিসই হবে মেয়েদের জন্য।
এটা ফলের দোকানে চলে আসছি আমরা, নানান রকমের ফল।
দিকটায় পেয়ে যাচ্ছেন সংসারে কিছু প্রয়োজনীয় সরঞ্জাম, যেগুলো প্রতিটা মুহূর্তেই আপনাদের প্রয়োজন হয়। চলুন এবার জেনে আসি এখানে কিভাবে আসবেন এবং আপনার কত টাকা ভাড়া গুনতে হবে। প্রথমেই আসতে হবে গাজীপুরের প্রাণকেন্দ্র গাজীপুর চন্দনা চৌরাস্তা। গাজীপুর চন্দনা চৌরাস্তায় এসে সেখান থেকে বাস বা অটোতে করে আসতে হবে শিববাড়ি মোড়, যেখানে ভাড়া নেবে দশ টাকা। শিববাড়ি মোড় নেমেই সেখান থেকে যেতে হবে ডুয়েটের দিক। ওখানে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে শিমুলতলী বাণিজ্য মেলায় যাব, সেখানে আপনাকে নামিয়ে দেবে, ভাড়া নেবে মাত্র বিশ টাকা। সময় বেঁধে এখানে ভাড়া বেশিও নিতে পারে। মেলার প্রবেশ মূল্য টিকিট মাত্র বিশ টাকা, যেখানে দুটি অংশ থাকে। একটি হচ্ছে লটারি, যেটি আপনি নাম ঠিকানা লিখে বক্সে ফেলবেন, আর একটি আপনার কাছে রাখবেন। এবং প্রতিদিনের লটারির ড্র রাত দশটার দিকে। আনন্দ বিনোদন আর ঘোরাঘুরি করতে করতে আর কনসার্ট দেখতে দেখতে সময়টা বেশ ভালোই কাটবে।
প্রথমে থাকবে একটি লাল টুকটুকে হিরো ডিলাক্স মোটরসাইকেল আপনার জন্য, যিনি হবেন আজকের প্রথম সৌভাগ্যবান। আর ওয়ান ফাইভ আছে আপনার বাসায়, বিশ টাকা দিয়ে তো আর পান নাই, ওইটা তো চার লক্ষ টাকা দিয়ে কিনেছেন। যাই হোক, এটা হচ্ছে আছে না যে মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার।
রয়েছে নিরাপত্তার সাথে খেলা খেলা চলন্ত অবস্থা। এদিকে একটু সবাই একটু তালি দিবে একসাথে। হ্যাঁ।